Student, welcome to our study channel. তো এসএসসি জিডির যে এতদিন ধৈর্য তোমাদের, তার কিন্তু ফল কিন্তু বেরিয়ে গেছে, সবাই জানো। তো এবার ফিজিক্যালের ডাক পড়তে চলেছে। তো অটোমেটিক্যালি অনেক স্টুডেন্ট আছে যাদের নাম্বারটা খুব গায়ে গায়ের মধ্যে আছে, মানে ধরো কাট অফ গেছে 70, সে হয়তো পেয়েছে 71, তাহলে তার কি ফাইনাল কাট অফে তার নাম থাকবে কি থাকবে না, বা কাট অফটা কত বাড়বে, 5 নাম্বার, 10 নাম্বার, 15 নাম্বার, 20 নাম্বার। তা সেটা বর্ডার ডিস্ট্রিক্ট হোক, জেনারেল ডিস্ট্রিক্ট হোক, নকশাল ডিস্ট্রিক্ট হোক, যে কোনো ডিস্ট্রিক্ট, আমি সব নিয়ে আলোচনা করতে এসেছি। তো অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। দেখো, আমি তোমাদেরকে তার আগে আমি কিছু কথা আমি বলে দিচ্ছি। এসএসসি জিডির এইবারের কাট অফটা তোমরা অলরেডি লক্ষ্য করেছো, ইউপি, বিহার, ঠিক আছে, তারপরে তোমার ওয়েস্ট বেঙ্গল। তো তিনটের মধ্যে যদি কম্পেয়ার করে দেখো, ইউপি বিহারের কাট অফ কিন্তু হিউজ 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 হাই, ঠিক আছে। কিন্তু ওয়েস্ট বেঙ্গলের কাট অফ আগের থেকে বেড়েছে, কিন্তু সে তুলনায় নয়। যেখানে ইউপিতে গেছে ধরো 125, 130, সেই জায়গায় বিহারে গেছে 115, 120, ঠিক আছে। কিন্তু সেই জায়গায় ওয়েস্ট বেঙ্গলে শুধু জেনারেলের কিছু জায়গায় গেছে, না হলে সব জায়গায় কিন্তু 70 থেকে 80 বা 85-র মধ্যেই কিন্তু কাট অফ রয়েছে। শুধু জেনারেল ডিস্ট্রিক্টে 95 কাট অফ গেছে। তো আমি কিন্তু তা নিয়ে আলোচনা করছি। তো ওয়েস্ট বেঙ্গলে কাট অফ বেশি যাওয়ার কারণটাও কি সেটাও তোমরা জেনে নাও। ওয়েস্ট বেঙ্গলে কাট অফ ইন ফিউচার বা এই আগস্ট মাসে যে ভ্যাকেন্সি বেরোচ্ছে, এতেও কিন্তু কাট অফ বেশি হবে। কেন বলছি তার কারণটা বলে দিচ্ছি। দেখো, আগে 1/4 নেগেটিভ মার্ক ছিল, সেই জায়গায় এখন কত হয়েছে 1/8, মানে 8টা ভুল হলে একটা কোশ্চেন ভুল, ঠিক আছে। তো নেগেটিভের মান কমে গেছে, তাই তোমাদের প্রত্যেকের মার্কস কিন্তু হাই হয়েছে। 2 নম্বর পয়েন্ট কি? 2 নম্বর পয়েন্ট, আগে হতো কোশ্চেন ইংলিশ বা হিন্দিতে, তো অনেক স্টুডেন্টদের প্রবলেম হতো, কোশ্চেন বুঝতে পারতো না। কিন্তু এই 2024 থেকে তোমাদের নিজস্ব ল্যাঙ্গুয়েজ বা বেঙ্গলিতে তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারছো, তার জন্য কিন্তু অনেকের সুবিধা হয়েছে। 99% না, 100% স্টুডেন্টেরই সুবিধা হয়েছে। তো তার জন্য কিন্তু কাট অফ বাড়ার একটা চান্স দেখা গেছে। তো এবার আমি আসছি প্রথমে মেল ক্যান্ডিডেটদের নিয়ে, ঠিক আছে। প্রথমে মেল ক্যান্ডিডেট দেখো, আমি তোমাদের কাট অফের চার্টটা তুলে ধরছি। দেখো প্রথমে কি আছে, ইডাব্লিউএস, ঠিক আছে, ইডাব্লিউএস। আমি ইডাব্লিউএসের কথা বলি। এখানে তোমরা দেখছো ফিজিক্যাল কাট অফ কত গেছে, 40 পয়েন্ট সামথিং, ঠিক আছে, 40.05। তো ভ্যাকেন্সি কটা আছে দেখতে পাচ্ছ, 1081টা।
তো তোমাদের যদি 40 পয়েন্ট সামথিং যায়, তোমাদের অ্যাপ্রক্স ডেকেছে কত গুণ? 7 গুণ ছেলেকে। তারপরে তোমাদের ওখান থেকে ফিজিক্যাল হবে, ফিজিক্যালে বাদ যাবে, তারপরে কিছু ছেলে মেডিকেলে বাদ যাবে, ঠিক আছে? তারপরে হবে তোমাদের ফাইনাল মেরিট, ঠিক আছে? তো সেই হিসাবে নিরিখে এটা শুধুমাত্র ইডাব্লিউএস না, সকল ছাত্রছাত্রীদের জন্যই প্রযোজ্য, ঠিক আছে? তো এবার তাহলে তোমাদেরকে আমি একটা কথা বলি, কত নাম্বার বেশি থাকলে এই ইডাব্লিউএস ক্যান্ডিডেটরা নিজেদেরকে সেফ জোন মনে করতে পারে? এই যে 40 নাম্বারটা আছে না, এই 40 নাম্বারটা তোমরা যদি 48 থেকে 50 নাম্বারের মধ্যে তোমাদের নাম্বারটা থাকে, তোমরা যদি ফিজিক্যাল পাস করে যাও, মেডিকেল পাস করে যাও, তাহলে কিন্তু তোমাদের ফাইনাল লিস্টে নাম থাকার চান্স খুব প্রবল থেকে প্রবলতর, ঠিক আছে? তো আর আমি তোমাদেরকে নেক্সট আসি, দেখো এটা কিন্তু সব বর্ডার ডিস্ট্রিক্ট চলছে, ঠিক আছে? বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসি, ওবিসি দেখো 72.72, 72.72 আছে, মানে তুমি একটা জিনিস লক্ষ্য করো, তোমার ভ্যাকেন্সিটাও আছে 5504, ঠিক আছে? তো তোমাদের যদি নাম্বার 80 থেকে, মানে 80 থেকে 85-র মধ্যে থেকে থাকে, তোমরা কিন্তু নিজেদেরকে সেফ জোন মনে করতে পারো, ঠিক আছে? তো তোমাদেরকে আগেও কিন্তু আমি বলেছিলাম এর আগে যে দেখো নর্মালাইজেশনে অনেক অনেক ক্যান্ডিডেটের বহু নাম্বার বেড়েছে, তো আমার কথা কিন্তু লেগেছে, তোমরা অটোমেটিক দেখতে পারো, ঠিক আছে? তারপর দেখো border district SC, border district কী আছে? এসসি আছে, ঠিক আছে? বর্ডার ডিস্ট্রিক্ট এসসিতে, বর্ডার ডিস্ট্রিক্ট এসসি কত ভ্যাকেন্সি আছে? 5752। ক্যান্ডিডেট কাট অফ কত? 79.24, মানে ধরে নাও 79.5, 80। তোমরা যদি 88 to 93-র মধ্যে তোমাদের নাম্বারটা থেকে থাকে, তাহলে কিন্তু তোমরা কিন্তু নিজেদেরকে সেফ জোন মনে করতে পারো। আমি এটা বারবার বলছি, এটা কিন্তু কাদের কাট অফ? এটা কিন্তু মেলের কাট অফ। বারবার বলছি, দেখো উপরে কিন্তু বড় করে লেখা আছে, এটা কিন্তু মেল, ঠিক আছে, ছেলেদের। আমি কিন্তু এর পরে মেয়েদের কথাটা আসছি, ঠিক আছে? তো এরপরে দেখো বর্ডার ডিস্ট্রিক্ট এসটি ভ্যাকেন্সি কত আছে? 1256, কাট অফ কত গেছে? 46.11, 76.11। তো তোমাদের নর্মাল মার্কস, মানে তোমাদের যদি মার্কসটা 82 থেকে 88-এর মধ্যে থেকে থাকে, তোমরা কিন্তু নিজেদেরকে সেফ জোন মনে করতে পারো, ঠিক আছে, যদি ভ্যাকেন্সিটা খুব একটা খারাপ নয়। তারপরে দেখো সব থেকে লাস্টে আছে বর্ডার ডিস্ট্রিক্ট ইউআর। ইউআরে কত বেশি সিট আছে? 10,024টা সিট আছে। কাট অফ গেছে কিন্তু 81.72, মানে ধরে নিতে পারো 82 কাট অফ গেছে। তাহলে এবার তোমাদের বলো, তোমরা 82-তে তোমরা ফিজিক্যালে ডাক পাচ্ছ, তোমাদের যদি নাম্বারটা 90 থেকে 95-এর মধ্যে থেকে থাকে, তাহলে কিন্তু তোমাদের নিজেদেরকে মনে করতে পারো যে আমরা সেফ জোনে আছি, ঠিক আছে। এরপরে আমি আসছি জেনারেল ডিস্ট্রিক্টের কথা। জেনারেল ডিস্ট্রিক্ট ইডাব্লিউএস, দেখো ইডাব্লিউএস কত আছে? 1076টা সিট আছে, কাট অফ গেছে কত? 69, কাট অফ গেছে 69 জেনারেল ডিস্ট্রিক্টে ইডাব্লিউএসের। তো তোমাদের আগেরবারেও তোমাদের কাট অফ কম ছিল, এবারেও তোমাদেরকে আমি একটা কথা বলি, তোমাদের যদি 75 থেকে 78 এর মধ্যে মার্কস থেকে থাকে, তোমরা কিন্তু নিজেদেরকে সেফ জোনে মনে করতে পারো যদি ফিজিক্যাল ক্লিয়ার করো। তারপরে দেখো জেনারেল ডিস্ট্রিক্ট ওবিসি 2608, কাট অফ কত 89.78 বা তোমরা ধরে নিতে পারো 90। তোমাদেরকে আমি একটা কথা বলি, তোমাদের ওবিসি যারা আছো ক্যান্ডিডেট ছেলে, এটা মেলের কথা হচ্ছে তো ছেলেদের কথা বলছি, তোমরা নিজেদেরকে যদি 95 to 100 এর মধ্যে তোমাদের মার্কস থেকে থাকে, তোমরা কিন্তু নিশ্চিন্তে তোমরা মাঠের জন্য একদম 100% লেগে পড়ো। কেন, মাঠ ক্লিয়ার মানেই তোমাদের চাকরি হওয়ার সম্ভাবনাটা খুব সম্ভাবনা আছে। তারপরে দেখো জেনারেল ডিস্ট্রিক্ট এসসি 2712 সিট, কত কাট অফ 82.61 বা 82.5 বা 83 ধরতে পারো। তো তোমাদের যদি কাট অফ থেকে 90 বা 95 থেকে থাকে, তোমরা কিন্তু নিজেদেরকে সেফ জোন ফিল করতে পারো, ঠিক আছে। তো এই নাম্বারগুলো কিন্তু বিভিন্ন রকম ভ্যারাইটি বা বেসিস অনুযায়ী বা ভ্যাকেন্সি অনুযায়ী ডিপেন্ড করে। তো সেই হিসাবে আমি তোমাদেরকে বলছি, এটা এমন নয় যে প্রত্যেকের ক্ষেত্রে 3 নাম্বার 4 নাম্বার বাড়লেই হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার নয়, আমি বারবার বলছি। এবার আমি আসছি এসটির ক্ষেত্রে। দেখো এখানে কত আছে, মাত্র 584টি সিট আছে জেনারেল ডিস্ট্রিক্টে। কাট অফ কত দেখো, দেখো এসসির থেকেও কাট অফ বেশি গেছে এসটিতে 85। তাহলে তোমাদের একটা কথা বলি, তোমরা যদি 92 থেকে 97 বা 98-এর মধ্যে যদি নাম্বার থেকে থাকে, তোমরা কিন্তু নিজেদেরকে সেফ জোন মনে করতে পারো। কারণ যেহেতু ভ্যাকেন্সিটা আছে তোমাদের মাত্র 584টি এসটি জেনারেল ডিস্ট্রিক্টের, ছেলেদের কথা বলছি। এবার আমি ইউআরের কথা আসি, ছেলেদের জেনারেল ডিস্ট্রিক্টে 4744টি সিট, 95 কাট অফ গেছে, এই কাট অফটি সবথেকে হাইয়েস্ট, ঠিক আছে। তো ভাই তোমাদেরকে একটা কথা বলি, যেহেতু কাট অফ চলে গেছে 95, তোমাদের ফিজিক্যালে পরে যে কাট অফটা আসবে সেটা তোমরা অ্যাপ্রক্স 102 থেকে 106-এর মধ্যে তোমাদের যদি নাম্বারটা থেকে থাকে, তোমরা নিজেদেরকে সেফ জোন ভাবতে পারো, ঠিক আছে। এবার আমি আসছি নকশাল ডিস্ট্রিক্ট, ঠিক আছে। নকশাল ডিস্ট্রিক্টে আমাদের কি আছে, ইডাব্লিউএস 53টা সিট আছে, দেখো 42.65। তোমরা যদি নিজেদেরকে 50 থেকে 55-এর মধ্যে নাম্বারটা রাখতে পারো, তোমরা নিজেদেরকে সেফ জোন মনে করতে পারো, ঠিক আছে। ইডাব্লিউএস ক্যান্ডিডেটের কথা বলছি। এবার আছে ওবিসি, ওবিসি কত আছে, 96টা সিট। দেখো ওবিসিতে নকশাল ডিস্ট্রিক্টে 96টা সিট, তোমাদের কাট অফ গেছে কিন্তু 83। তোমরা 90 প্লাস বা 95, 90 প্লাস মানে 90 থেকে 95-এর মধ্যে যদি তোমার নাম্বারটা থেকে থাকে, তুমি কিন্তু নিজেকে সেফ জোনে রাখতে পারো এবং ভালো করে প্রিপারেশান নাও মাঠের জন্য, ঠিক আছে।
তো দেখো কাট অফগুলো কিন্তু তোমরা ভ্যারাইটি লক্ষ্য করছো। এবার দেখো এসসি চলে আসছে কত, সিট কত 104, এবার কাট অফ কত গেছে 66। তো তোমাদের একটা কথা বলি, তোমাদের যদি 72 থেকে 77-এর মধ্যে নাম্বার থেকে থাকে তোমরা নিজেদেরকে সেফ জোন মনে করতে পারো, ঠিক আছে। তারপরে আমি চলে আসছি নকশাল ডিস্ট্রিক্ট এসটি, ছেলেদের ক্ষেত্রে কত না 24টা সিট আছে, ঠিক আছে। কাট অফ কত 85.79, মানে ধরে নিতে পারো 86, 86 কাট অফ, সিট মাত্র আছে 24টা। তো তোমাদেরকে একটা কথা বলি, 92 থেকে 98 এর মধ্যে যদি তোমাদের নাম্বার থেকে থাকে তোমরা কিন্তু ভালো করে ফিজিক্যালের জন্য রেডি হও, কারণ ফিজিক্যালের পরে তোমাদের চাকরি হওয়ার সম্ভাবনাটা খুব প্রবল থেকে প্রবলতর। আবার লাস্টে আসছি ইউআর, নকশাল ডিস্ট্রিক্ট ইউআরে কী বলছে দেখো, ইউআরে সিট আছে 184টি, কাট অফ কত 87.28। তো 87, এখান থেকে তুমি যদি +8 থেকে +10 নম্বর যোগ থাকে তোমার, মানে ধরে নাও 95 থেকে যদি 98 বা 97 বা 98 থেকে থাকে তাহলে কিন্তু তুমি সেফ জোন মনে করতে পারো। কারো যদি ইউআর 100 থাকে নকশাল ডিস্ট্রিক্টে, একদম নিশ্চিত সেফ, ভালো করে প্রিপারেশান নাও। তো এই গেল ছেলেদের কথা, মেল, ঠিক আছে। তো এবার আমি আসি ফিমেলদের কথা। ফিমেলদের কথা বলছি, দেখো ফিমেলদের কাট অফটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু ছেলেরাও দেখো কম্পিটিশানটা কেমন, ঠিক আছে। তো এবার আসি মেয়েদের। মেয়েদের দেখো বর্ডার ডিস্ট্রিক্ট, প্রথমে আসি ইডাব্লিউএস, বর্ডার ডিস্ট্রিক্ট ইডাব্লিউএস 106টা সিট আছে, কাট অফ 40.15। 50 থেকে যদি 52 বা 55-র মধ্যে নাম্বার থাকে, তুমি তো নিশ্চিত তোমার একটা সম্ভাবনা আছে, তুমি এবারে চাকরি পাওয়ার সম্ভাবনা খুব প্রবল। তারপরে দেখো ওবিসি 728টা সিট, দেখো সিটটাও কিন্তু অনেকটা বেশি আছে ওবিসির, 77.45। তো 77.45 যদি তোমার ফিজিক্যাল কাট অফ হয় তাহলে তুমি ধরে রাখতে পারো 83 থেকে 88-এর মধ্যে যদি তোমার নাম্বারটা থেকে থাকে তুমি কিন্তু সেফ জোন ফিল করতে পারো। তো এই নাম্বারগুলো দেখে কী মনে হচ্ছে তোমাদের যে বিহার ইউপির থেকে তোমাদের কাট অফটা কেমন গেছে, কম না বেশি? তোমরা কিন্তু কমেন্টস বক্সে কমেন্টস করে জানাও। তারপরে দেখো SC, border district SC 676 seat, 776 seat, 81.42। তাহলে তোমাদের একটা কথা বলি, যদি 90-এর প্লাস নাম্বার থাকে তোমরা কিন্তু সেফ জোনে থাকতে পারো, ঠিক আছে। তো এরপরে কী বলছে এসটি, বর্ডার ডিস্ট্রিক্ট এসটি 152টা সিট মাত্র, সেখানে কাট অফ গেছে কিন্তু দেখো এসসির থেকেও বেশি 85.72। তো তোমাদেরকে একটা কথা বলি ভাই, তোমরা 92 থেকে 98 এর মধ্যে যদি নাম্বার থেকে থাকে তোমরা ভালো করে মাঠ প্র্যাকটিস করো, দেখবে ইন ফিউচার তোমাদের কল লিস্টে মানে ফাইনাল লিস্টে নাম আসার চান্স প্রবল। এবার ফাইনাল আসি বর্ডার ডিস্ট্রিক্ট ইউআর, সিট কত 1328, 84.63 কাট অফ।
তো এবার আমি মেয়েদেরকে একটা কথা বলি, ইউআরএ 84.63, তোমাদের যদি ফাইনাল লিস্টে তোমাদের মানে এই 84 নম্বর থেকে তোমাদের 92 থেকে 96 বা 97-এর মধ্যে নাম্বারটা থাকে, ঠিক আছে, তোমরা কিন্তু নিজেকে সেফ জোন ফিল করতে পারো। তো এই গেল বর্ডার ডিস্ট্রিক্ট। এবার আসছি জেনারেল ডিস্ট্রিক্ট ফিমেল। EWS দেখো সিট কটা, 128টা সিট মাত্র, 72.65। তো তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যদি 78 থেকে 84 এর মধ্যে নাম্বার থেকে থাকে নিজেদেরকে ফিল করতে পারো তোমরা সেফ জোনে। এবার আমি তোমাদেরকে লাস্টলি একটা কথা বলবো, মেল হোক ফিমেল হোক, তোমরা কিন্তু অবশ্যই <clears throat> কথাগুলো মেনে চলো, ইন ফিউচার তোমাদের অনেক কাজে লাগবে। তো এবার আমি চলে আসি কত, EWS হয়ে গেল, এবার আমি OBC, ঠিক আছে, ওবিসিতে কত আছে 312টা সিট, ঠিক আছে, কাট অফ গেছে 89.66। তোমাদের আমি একটা কথা বলি, 95 থেকে 100-এর মধ্যে যদি তোমাদের নাম্বার থেকে থাকে OBC candidate general district female, তোমরা কিন্তু নিজেদেরকে সেফ জোন ফিল করতে পারো। দেখো কাট অফটা কিন্তু কোনো অন্ত মানে কোনো ধারাবাহিক নেই, একদম উপর নিচে up down up down up down হতেই চলছে। তারপর দেখো এসসি সিট কত 344, কাট অফটাও কিন্তু দারুণ গেছে 87.88, তো 88 কাট অফ গেছে। তো তোমাদেরকেও একটা কথা বলি, তোমাদের নাম্বারটা যদি থেকে থাকে 94 থেকে 98 বা 99, তোমাদের কিন্তু নিজেদেরকে সেফ জোনে ফিল করতে পারো। এবার কি আছে দেখো ST general district SC female 64 seat মাত্র, দেখো 90.51, 90.5 কাট অফ গেছে। তোমাদেরকে একটা কথা বলি, 97 থেকে 100 তোমার যদি নাম্বারটা থেকে থাকে তুমি কিন্তু নিজেদেরকে সেফ জোন ফিল করতে পারো এইবারে, ঠিক আছে। তারপরে দেখো আমি আরেকটা কথা বলি, ইউআর জেনারেল ডিস্ট্রিক্ট সিটটাও কিন্তু দারুণ আছে, কত 608, কাট অফ কত 96.32, দুর্দান্ত কাট অফ ফিমেলের ক্ষেত্রে 96.32। তো তোমাদেরকে আমি ইউআর ক্যান্ডিডেট আমি তোমাদেরকে বলছি 103 থেকে 108-এর মধ্যে যদি তোমার নাম্বারটা থেকে থাকে তুমি কিন্তু নিজেদেরকে সেফ জোন ফিল করতে পারো, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু আমি কিন্তু শেষ করলাম জেনারেল ডিস্ট্রিক্ট। এবার আমি শুরু করব নকশাল ডিস্ট্রিক্ট। তারপরে আমি তোমাদেরকে সকল ছাত্রছাত্রীর জন্য একটা গুরুত্বপূর্ণ কথা বলছি। দেখো নকশাল ডিস্ট্রিক্টে কী আছে, যে এসসি সিট আছে 16টা মাত্র, 57.32 কাট অফ 32। তো তোমাদেরকে আমি একটা কথা বলি, 57.32 কাট অফ গেছে, তোমরা যদি 65 থেকে 70-র মধ্যে তোমার নাম্বারটা থেকে থাকে তুমি কিন্তু সেফ জোন ফিল করতে পারো। তারপর নকশাল ডিস্ট্রিক্ট ইউআর দেখো কত 48টা সিট, 72 কাট অফ গেছে। তো তাহলে তোমরা একটা জিনিস ফিল করো, 72 যদি তোমাদের কাট অফ যায় তাহলে তোমাদের কাট অফটা 80 থেকে 85-এর মধ্যে হওয়ার চান্স খুব প্রবল থেকে প্রবলতর। এই হলো তোমাদের আলটিমেট ডাটা। এরপরেও আমি তোমাদেরকে আরেকটা কথা বলি, যে কথাটা আমার মনে হয় বলাটা খুব দরকার, যে ফিজিক্যালে আমি তোমাকে একটা কথা বলি শোনো, অনেক ছেলে আছে যাদের নাম্বার 103, 105, 110, এইসব ক্যান্ডিডেট যারা আছে, ম্যাক্সিমাম ক্যান্ডিডেট এই হাই মার্কসওয়ালা, এদের কিন্তু ফিজিক্যালে আমি দেখেছি ফিজিক্যালে ফেল হওয়ার চান্স খুব প্রবল থেকে প্রবলতর। কেন? কারণ এরা একটু ভালো স্টুডেন্ট, এরা শুধু SSC GD দিচ্ছে না, এরা কিন্তু আরও বিভিন্ন রকম ভালো ভালো চাকরির জন্য চেষ্টা করছে। হয়তো বয়স আছে, অল্প বয়স, পরীক্ষায় বসে গেছে। তো এই ক্যান্ডিডেটগুলি যদি বাদ চলে যায় তাহলে তোমাদের কাট অফ কিন্তু অনেকটাই ডাউন হবে। ডাউন মানে কি, মানে ওই ফিজিক্যালের কাট অফের থেকে ডাউন হবে না। কিন্তু আমি বলছি যে অনেকে বলে না যে ফিজিক্যালে কাট অফ যদি 90 হয় তাহলে ফাইনালে কাট অফ হবে 120, এটা ভুল ধারণা, সম্পূর্ণ ভুল ধারণা, ঠিক আছে? আর এই ভুল ধারণা নিয়ে যারা আছে তারা কিন্তু টেনশানে টেনশানে তাদের মাঠ ক্লিয়ার হবে না, আমি বারবার বলছি। তো তোমাদের যদি কারো নাম্বারটা যদি 3 থেকে 4 নাম্বারও যদি বেশি থাকে বা 5 নাম্বারও যদি বেশি থাকে, তোমরা মন দিয়ে ফিজিক্যালটা দাও, ক্লিয়ার করো, ঠিক আছে? তারপরের কাট অফ যা হবে ভাবনা চিন্তা করা যাবে, কিন্তু তোমরা একদম দুর্বল হয়ে হেরে যেও না। মাঠের লড়াই শেষ করে এসো, তারপরে যা হবে দেখা যাবে। তো অবশ্যই আমাদের চ্যানেলে তোমাদেরকে যত রকমের খবর আপডেট অথেন্টিক দেওয়ার চেষ্টা করা হয়। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর কমেন্টস বক্সে তোমাদের নাম্বারগুলো কিন্তু কমেন্টস করে জানাও, কোন ডিস্ট্রিক্ট, কোন কাস্ট এবং কত নাম্বার পেয়েছো, ঠিক আছে? তো এটাই হচ্ছে তোমাদেরকে বলার। All the best, Joy Hind.